ইতিপূর্বে কিন্তু আপনাদেরকে শুধুমাত্র কাঠ দ্বারা বা লাকড়ি দ্বারা পোড়ানো ইটের ভিডিও দিয়েছি বা ইটগুলো দেখানো হয়েছে, আপনাদেরকে ইটগুলো দিয়েছি, কয়লা পোড়ানো ইট। আজকে কিন্তু ফার্স্ট টাইম আমরা আমাদের গাইবান্ধা বাদিয়াখালী সেলিম ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিলাম টোটাল 13,000 পিস, না মামা? 13,000 পিস ১ নম্বর ফ্রেশ ইট আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিলাম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো একেবারে চকচকা সাদা ফুলের মতো কিন্তু আমাদের A&B bricks ফিল্ডের এ গ্রেডের ফার্স্ট ক্লাস ইট। আর আজকের ইটগুলো আমরা সরাসরি একেবারে ইটের ভাটার থেকে কিন্তু বের করে গাইবান্ধা বাদিয়াখালী আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। তো কেমন ইট পাঠাচ্ছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে একটু ইটের কাছ থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এ গ্রেডের ফার্স্ট ক্লাস ইট, একেবারে কয়লা দ্বারা পোড়ানো চকচকা ফ্রেশ ১ নম্বর ইট। আমাদের এই ইটের দামটা কিন্তু একেবারে সস্তা, আমি আপনাদেরকে ভিডিওর শেষ অংশে জানিয়ে দিব। তো আমাদের এ গ্রেড ফার্স্ট ক্লাস ইটের একটু সাউন্ড কোয়ালিটি শুনিয়ে দেব, একেবারে মেটাল সাউন্ড কোয়ালিটি কিন্তু একেবারে লোহার মতো। তো ভিডিওটি শেষ পর্যন্ত যদি দেখতে থাকেন আপনারা জানতে পারবেন আমাদের এই কয়লা দ্বারা পোড়ানো ১ নম্বর ইটের বাজারটা কেমন, সেকেন্ড ক্লাস ইটের বাজার কেমন বা পিকেট ইটের বাজার কেমন। আমি আপনাদেরকে ধাপে ধাপে সেকেন্ড ক্লাস পিকেট বা ফার্স্ট ক্লাস দেখালাম, সম্পূর্ণ ইটগুলো দেখাবো বা ইটের রেট সম্বন্ধে জানিয়ে দিব। অবশ্যই একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে ট্রাকটি আমরা লোড করাচ্ছি বাইরে, এই ট্রাকটি কিন্তু পাঠাচ্ছি গাইবান্ধা বাদিয়াখালী আমাদের সেলিম ভাইয়ের জন্য বা লিটন ভাইয়ের জন্য। ওনারা কিন্তু গাইবান্ধা বাদিয়াখালীতে ইটের ব্যবসা করে। তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের দ্বারা আপনারা ইটগুলো বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের একেবারে চকচকা ফ্রেশ এ গ্রেডের সাদা ইট, কারণ কয়লা দিয়ে পোড়ানো ইট হলে কিন্তু একেবারে সাদা ধবধবে হয়। আপনারা যারা এতদিন আমাদের সাথে কথা বলছেন, আমি ইতিপূর্বে কিন্তু আপনাদেরকে শুধুমাত্র কাঠ দ্বারা বা লাকড়ি দ্বারা পোড়ানো ইটের ভিডিও দিয়েছি বা ইটগুলো দেখানো হয়েছে, আপনাদেরকে ইটগুলো দিয়েছি, কয়লা পোড়ানো ইট। আজকে কিন্তু ফার্স্ট টাইম আমরা আমাদের গাইবান্ধা বাদিয়াখালী সেলিম ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিলাম টোটাল 13,000 পিস, না মামা? 13,000 পিস ১ নম্বর ফ্রেশ ইট আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিলাম। আপনাদের যদি ইটের প্রয়োজন হয়, আমাদের ইট ভাটাতে পর্যাপ্ত পরিমাণ ইট আছে, একেবারে চকচকা ফ্রেশ এ গ্রেডের ১ নম্বর ইট আছে। এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা পিকেট ইট। পিকেট ইটের সাউন্ড কোয়ালিটি যদি আপনাদেরকে শোনায় আপনারা একেবারে পাগল হয়ে যাবেন। এই যে দেখেন একেবারে চকচকা ফ্রেশ পিকেট। আর এই পিকেট ইটের সাউন্ড কোয়ালিটিও একটু শুনিয়ে দেই।
একেবারে পাথর। তো আপনারা যারা এই ইটগুলা নিতে চান ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য অবশ্যই মোবাইল নম্বর দেওয়া থাকবে। আর এই পিকেট ইটগুলা কিন্তু সাধারণত আপনার ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, যারা বিম ঢালাই করেন বা ছাদ ঢালাই করেন। এছাড়াও বিভিন্ন আইটেমের যে সকল ঢালাই আছে যেগুলো আপনার পাথরের পরিবর্তে পিকেটের ব্যবহার হয়, সেই ঢালাইয়ের কাজগুলো কিন্তু এই পিকেট দিয়ে করতে পারবেন। এছাড়াও যেগুলো আছে সেকেন্ড ক্লাস ইট, এই যে আমাদের এ অ্যান্ড বি ব্রিক্স ফিল্ডের 2 নম্বর, এই 2 নম্বর ইটগুলো দিয়ে কিন্তু আপনারা সাধারণত গাঁথুনির কাজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা একেবারে চকচকা ফ্রেশ নতুন গরম ইট কিন্তু বের করে দিচ্ছি। এছাড়াও যে ট্রাকটি লোড করাচ্ছি 13,000 পিস গাইবান্ধা আমাদের সেলিম ভাইয়ের জন্য। এই যে সেকেন্ড ক্লাস ইটগুলো একটু দেখাই, এটা আমাদের এ অ্যান্ড বি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস। আসলে হাওয়া ভাটার ইট বা কয়লা পোড়ানো ইট সেকেন্ড ক্লাস বা ফার্স্ট ক্লাস কিন্তু চেনা যায় না, অসাধারণ ইট হয় সেকেন্ড ক্লাস। তো এই সেকেন্ড ক্লাস ইটগুলাই কিন্তু একেবারে চকচকা ফ্রেশ, এগুলো কিন্তু ফার্স্ট ক্লাসের সাথে তুলনা দেওয়া যায়। তো আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা জানিয়ে দিই। আপনারা যারা আমাদের এখান থেকে ইট নিতে চান সরাসরি কিন্তু ইট ভাটার দাম থেকে একেবারে ইট ভাটার যে জেনুইন দাম সেই দামে কিন্তু আপনারা ইট নিতে পারবেন। তো আমাদের যে ফার্স্ট ক্লাস ইটগুলো আমরা আজকে গাইবান্ধা বাদিয়াখালী আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। এই ফার্স্ট ক্লাস ইটগুলো পাবেন প্রতি হাজার মাত্র 9,000 টাকা। আমাদের ইটের দাম আপনার ইট ভাটাতে দিতে হবে, প্লাস বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, কিন্তু আপনার এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। এছাড়াও যে পিকেট ইটগুলো দেখালাম, এই পিকেট ইটগুলোও কিন্তু ফার্স্ট ক্লাস বা পিকেট ইট একেবারে সেম দাম, আপনার এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। আমাদের ইটের দাম প্রতি হাজার 9,000 টাকা। আর যেটা আপনার সেকেন্ড ক্লাস দেখালাম অর্থাৎ মিঠাই, এগুলো পাবেন প্রতি হাজারে মাত্র 7,800 টাকা। আপনাদের এক্সট্রা কেয়ারিং খরচ করে নিতে হবে। আর বিশেষ করে Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আমরা বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় প্রায় 23টি জেলার মধ্যে ইট সরবরাহ করেছি। ইনশাল্লাহ ভিডিওটি জানি না কে কোথা থেকে দেখছেন, যদি ইটের প্রয়োজন হয় ভিডিওটির স্ক্রিনে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের এখান থেকে ইট নিতে পারবেন। তো ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা গাইবান্ধা বাদিয়াখালী যে 13,000 পিস এ গ্রেডের ইট আমরা পাঠাচ্ছি, ট্রাকটি একেবারে রওনা দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা গাইবান্ধা বাদিয়াখালী আমাদের লিটন ভাইয়ের জন্য যেই 1 নম্বর ফার্স্ট ক্লাস ইট কয়লা পোড়ানো ইটগুলা পাঠাচ্ছি, ইতিমধ্যে আমাদের গাড়িটি কিন্তু লোড কমপ্লিট হয়ে গেছে। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে গাড়িটি বেঁধে সেধে আমরা গাইবান্ধা বাদিয়াখালী আমাদের লিটন ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিব। অবশ্যই আপনাদের যদি ইটের প্রয়োজন হয় এই ভিডিওটির স্ক্রিনে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের এখান থেকে ইট ক্রয় করতে পারবেন।